Suzuki Bandit 150 একটা সময় এই বাইকের জনপ্রিয়তা বেশ ভালোই ছিল, তবে সবার কাছে কিন্তু এই বাইকের জনপ্রিয়তা ছিল না। আর বাইকটা এতটা পাওয়ারফুল হওয়া সত্ত্বেও বাইকটা কেন মার্কেট থেকে আসলে বিলীন হয়ে গেল, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এটা ছিল পাওয়ারফুল একটা কমিউটার বাইক। এখনও এই বাইকের কিছু কিছু ইউনিট আমরা রাস্তাঘাটে দেখতে পাই, তবে এটা খুব একটা বেশি আহামরি না, মাঝে মাঝে হয়তো আপনার চোখে পড়তে পারে। এটা মূলত সুজুকি GSX-R বাইকের ন্যাকেট ভার্সন, আর এটা পুরোপুরি ন্যাকেট কোনো স্পোর্টস বাইক না, এটা একটা কমিউটার বাইক। সেম ইঞ্জিন আরও একটা বাইক রয়েছে যেটা হচ্ছে সুজুকি GSX-S, যেটা সম্পূর্ণভাবে একটা ন্যাকেট স্পোর্টস বাইক। সেম ইঞ্জিনে তিনটা বাইক তৈরি করা হয়েছিল, এখন পর্যন্ত মার্কেটে যেটা রয়েছে সেটা হচ্ছে সুজুকি GSX-R। এই বাইকটা যথেষ্ট কমফোর্টেবল। বাইকটার ইঞ্জিন ইউজ করা হয়েছে liquid cooled 4 stroke single cylinder engine, এবং এই বাইকটা থেকে একটা স্পোর্টস বাইকের মতোই পাওয়ার প্রডিউস করা যায়, কারণ বাইকের পাওয়ার প্রডিউস ক্যাপাবিলিটি 18.90 bhp, যেটা আসলে একটা কমিউটার বাইক যদি হিসেবে আপনি চিন্তাভাবনা করেন এটা হিউজ। এরকম 150 সিসি এখন পর্যন্ত কোনো কমিউটার বাইক নাই। শুধু এইখানে না, আমার জানা মতে কোনো দেশই আমি এখন পর্যন্ত দেখতে পাইনি যে একটা 150 সিসি কমিউটার বাইকে 18.90 bhp পাওয়ার প্রডিউস করা হয়েছে। এটাকে আমরা 150 সিসি সেগমেন্টে বেস্ট পাওয়ারফুল একটা কমিউটার বাইক বলতে পারি। আর এই বাইকের টর্ক ডেলিভারি ক্ষমতাও খারাপ না, 14 নিউটন মিটার, যেটা 9000 RPM। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে বাইকটাতে ইউজ করা হয়েছিল 6টা গিয়ার, মানে 6 স্পিড গিয়ার বক্স, যেটা আমরা বেসিক্যালি দেখতে পাই স্পোর্টস বাইকগুলোতে, ন্যাকেট স্পোর্টস বাইকগুলোতে। কিন্তু একটা কমিউটার বাইক এরকম একটা গিয়ার শিফটিং ইউজ করা হয়েছে, মানে 6টা গিয়ার, এটা ইমপ্রেসিভ। এই বাইকটা মার্কেটে না চলার কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে এই বাইকের লুকস। অনেকের কাছে এই বাইকের লুকসটা একেবারেই ভালো লাগে নাই, বিশেষ করে বাইকের পেছনের লুকস। তবে আমার কাছে মনে হয় একটা কমিউটার বাইক অনুযায়ী বাইকের লুকস ঠিকঠাক, এভারেজ চলে। বাইকটা যদিও অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি দুইভাবেই বাংলাদেশের বাইক মার্কেটে পাওয়া যেত, কিন্তু মানুষের চাহিদা এই বাইকের প্রতি ছিল একেবারেই কম। কিছু কিছু মানুষের চাহিদা এই বাইকের প্রতি ছিল, যেটা এখন পর্যন্তও আছে। পার্সোনালি আমার কাছেও বাইকটা বেশ ভালোই লাগে, কিন্তু অনেকের কাছেই বাইকটাকে একেবারেই ভালো লাগতো না, এখন পর্যন্ত লাগেও না। এই জন্যই বাইকের মার্কেটটা খুব একটা বেশি ধরতে পারেনি। আর অনেকেরই একটা চিন্তাভাবনা ছিল একটা কমিউটার বাইক আমি পারচেস করব 3 লাখ টাকার উপরে, এটা আসলে কিভাবে হয়? কিন্তু বর্তমান সময়ের মানুষ অনেক বেশি আসলে বুঝতে পারছে আগের তুলনায়। এখন মানুষ ধীরে ধীরে এই বাইকটাকে গ্রহণ করছে বা ভালো লাগা কাজ করছে মানুষের মাঝে, কিন্তু বাইকটা তো আর এখন মার্কেটে তেমনভাবে পাওয়া যাচ্ছে না। এটাই হচ্ছে মূল বিষয়।
আর বাইকটার প্রাইস ছিল 3,50,000 টাকার কাছাকাছি। আসলে এই দুইটা কারণেই যেটা আমি বললাম, একটা হচ্ছে বাইকের লুকস আর একটা হচ্ছে বাইকের প্রাইস। 3,50,000 টাকা আমি একটা কমিউটার বাইক কেন কিনবো, এটা হচ্ছে একটা কারণ। আর এই বাইকের লুকস, এটা হচ্ছে আরেকটা কারণ। মানে অনেকের কাছে মনে হতো। এই দুইটা কারণের জন্যই বাইকটা মার্কেট থেকে একেবারেই চলে গেছে। নেক্সটে আমরা এই বাইকটাকে পাবো কিনা মার্কেটে আবার, এটার কোনো আসলে ঠিক ঠিকানা একেবারেই নাই, কারণ নতুন করে অনেকগুলো বাইক দেশের বাইক মার্কেটে ঢুকছে। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর নেক্সট কোন বাইক সম্পর্কে আপনি ভিডিও দেখতে চাইছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।